আসসালামু আলাইকুম সবাইকে। এবছর এসএসসি ভর্তি পরীক্ষার রেজাল্টটা তোমরা সবাই জানো। গত বছরের তুলনায় এই বছরে জিপিএ 5 এর সংখ্যা এবং আলটিমেটলি পাশ করার সংখ্যা দুটোই অনেক পরিমাণে ডিক্রিজ করেছে। প্রত্যেকটা যে বিভাগ থাকে প্রত্যেকটা বিভাগের সব রেজাল্টগুলো এবং জিপিএ 5 এর সংখ্যা কিন্তু কমে গেছে। এখন কথা হচ্ছে যে বিভাগীয় যে কলেজগুলো আছে সেগুলো ভর্তিতে এইবারের কাট মার্কগুলো কেমন হতে পারে। কাট মার্ক বলতে আমরা বোঝাই ধরো যে টপ কলেজগুলো আছে সেগুলোতে রিকোয়ারমেন্ট থেকে সবগুলোর জিপিএ 5। এখন জিপিএ 5 তো অনেকজন আবেদন করবে, তো তাদের কিভাবে সিলেক্ট করা হবে? তাদের হচ্ছে মোট যে মার্কটা থাকবে টোটাল মার্কের উপরে সিলেক্ট করা হবে। তো এটা আমরা আইডিয়া করতে পারি গত বছর কিরকম মার্কের উপরে ওই কলেজটা চান্স পাইছিল বা কতজন কত মার্ক পেয়ে সেখানে টিকছে, সেটার উপর ডিপেন্ড করে আমরা এটা আইডিয়া নিতে পারি। যেমন এই বছরের কিন্তু গত বছরে কিন্তু রেজাল্ট ভালো হওয়ার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট বেশি মার্ক পাইছিল, কিন্তু এইবার অনেকের মার্ক কম এবং জিপিএ 5 এর সংখ্যা কিন্তু কম। সেই তুলনায় গত বছর যে মার্কে চান্স হয়েছিল সেটার চেয়ে এই বছর কিন্তু মার্কটা একটু ডিক্রিজ করবে, ঠিক আছে? তো আমরা গত বছরের মার্ক অনুযায়ী এখন কত মার্কে তোমাদের চান্সগুলো আসতে পারে সেটা নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে আমাদের যেটা হচ্ছে যে এখন যে ঢাকা বোর্ডের যে কলেজগুলো আছে, ঢাকা বোর্ডের যে টপ কলেজগুলো আছে সেগুলোতে কত মার্কে চান্স হয় এবং বিভিন্ন যে বোর্ডগুলো আছে Mymensingh board, Rajshahi board, Chittagong board, Barishal, Rangpur, Sylhet board, এগুলাতে যে টপ কলেজগুলো আছে, হ্যাঁ, এখন যারা বিভাগীয় কলেজে পড়বা তোমাদের নিজ বিভাগে, সেখানে যে টপ কলেজগুলো আছে সেগুলোতে তোমাদের অবশ্যই মানে প্রাইমারি সিলেকশন তোমাদের থাকবে, চয়েস থাকবে সেটা। এবং যারা ঢাকাতে আসছে তো ঢাকাতে কোন টপ কলেজগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। তাহলে ঢাকার যে টপ কলেজগুলো আছে সেখানে আমি যদি বলি যে প্রথম যে তিনটা টপ কলেজ, ধরো এই যে নটরডেম কলেজ আর হচ্ছে সেন্ট জোসেফ আর হলিক্রস কলেজ, তাই না? এই তিনটাতে তো এক্সাম হয়, তাই না? এই তিনটাতে পরীক্ষা হবে, এক্সাম হবে। তাহলে এটাতে জিপিএ 5 রিকোয়ারমেন্ট থাকলেই হবে, তুমি পরীক্ষা দিতে পারবে এবং তুমি যদি এক্সাম দিয়ে যদি সেখানে চান্স পাও টিকো, তাহলে তুমি এখান থেকে চান্স পেয়ে গেলে। তো এইগুলোতে এখানে এরকম মার্কের কোনো বাধ্যবাধকতা নাই, ঠিক আছে? এটা পরীক্ষা হবে। এখন আর যে কলেজগুলো আছে সেগুলো সবগুলো তো জিপিএ 5 রিকোয়ারমেন্ট এবং তাদের মার্কটা কেমন হয় সেটা আমরা নিয়ে পড়বো। দেখো এখন এই যে প্রথমে ধরি যে ঢাকা কলেজ, ঠিক আছে? ঢাকা কলেজে সবাই একটা ঢাকাতে পড়তে, ঢাকা কলেজে সবাই একটা প্রাইমারি চয়েস থাকে যে এটা এক নম্বরে সবাই দেয় বা এখানে সবাই পড়তে যায় ঢাকা কলেজে, সরকারি কলেজ যেগুলো আছে। তাহলে ঢাকা কলেজের মার্ক নর্মালি আগের বছর নিয়েছিল 1205-এ, ঠিক আছে? 1205-এ নিয়েছিল। তো এই বছর যেহেতু মার্ক একটু কমছে, তো এই বছর কেমন হতে পারে? ধরো এটা এখানে আমার মনে হয় 5 কমতে পারবে বা 1200 সামথিং থাকলে এখানে মনে হয় চান্স হয়ে যাবে, 1200 সামথিং থাকলে হয়ে যাবে ঢাকা কলেজে। এখন আছে এরপর একটা ভালো কলেজ DRMC, ঠিক আছে? রেসিডেন্সিয়াল মডেল কলেজ দেখা, ঠিক আছে? ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। এখানে দুইটা শিফট আছে তোমরা জানো, একটা হচ্ছে মর্নিং শিফট আর একটা হচ্ছে ডে শিফট, ঠিক আছে? তো মর্নিং শিফটে অ্যাপ্লিকেশনটা করে বেশি, ঠিক আছে? মর্নিং শিফটে অ্যাপ্লিকেশনটা করে বেশি, তো এখানে একটু মার্কটা তুলনামূলক বেশি থাকে 1230, আর ডে শিফটে এখানে 1215-র মতো যারা থাকে তারা, ঠিক আছে? এখন এই মর্নিং শিফট এখান থেকেও ধরো 1230, এখান থেকেও কিছুটা কমতে পারে, 1220, আমার মনে হয় 1220, ঠিক আছে, 1220-এ নেমে যেতে পারে। এখান থেকে 1215 ছিল, তাহলে 1210 5-এর দিকে নেমে যায়, বুঝছো? এরকম হতে পারে, বুঝছো? এটা এরকম যাদের রিকোয়ারমেন্ট তারা এই কলেজগুলোকে চুজ দিয়ে রাখবে, যাদের 1200 প্লাস মার্ক যাদের আছে, ঠিক আছে, তারা এইগুলাকে অবশ্যই চুজ দিয়ে রাখবে। এরপর আসলে দুইটা আছে, আদমজি এবং হচ্ছে আদমজি ক্যান্ট আর হচ্ছে রাজউক যেটা আছে। আদমজি ক্যান্টে 1210, আমার মানে 1200 প্লাস থাকলে, ঠিক আছে, এটা 1200 প্লাস থাকলে, গত বছর 1210 ছিল, এবার 1200 প্লাস থাকলে তোমরা এটা চুজ দিয়ে রাখতে পারো, তোমাদের আসতে পারে। আর রাজউক যে আছে রাজুকে 1200 প্লাস থাকলে হবে, ঠিক আছে? অর্থাৎ 1200-র যদি এটা আরো কমতে পারে 1190 বা 1195, ঠিক আছে, এরকম আসতে পারে। ভিকারুননিসাতে কত? 1210, এটা এরকম যারা মেয়েরা আছো 1210 তোমাদের এটাতে আসে যাবে, এটাতে 1200 প্লাস থাকলে এসে যাবে, ঠিক আছে। শহীদ আনোয়ার মেয়েদের জন্য এটা হচ্ছে 1150, 1150-এর দিকে এবার ছিল, গতবার ছিল, এখান থেকে ধরো যেগুলো আগে গতবার যে মার্কটা ছিল সেখান থেকে 5-10 কম হয়ে এবার হয়ে যাবে, ঠিক আছে। এরপর আসো গভ সায়েন্স কলেজ, গভ সায়েন্সে হচ্ছে 1165 নিচে এর আগে বছরে, তো এইবার আমি মনে করি 1160, ঠিক আছে, বা এরকম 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 চলে আসবে এবার। নূর মোহাম্মদে কত ছিল? নূর মোহাম্মদ হচ্ছে 1155, 1155, 1150 এরকম আসতে পারবে। সিটি কলেজ, সিটি কলেজ সবার একটা চোজ থাকে, ঠিক আছে, 1130-এ নেই, এটা একটু মার্ক কমই, ঠিক আছে, এখানে 1100 থাকলে হয়ে যাবে, বুঝছো। এখন দেখো মুন্সি আব্দুর রউফ 1145, এরপরে হচ্ছে Shaheen college, BF Shaheen college যেটা আছে 1170, ঠিক আছে, গত বছর 1170 নিচে, এবছর ধরো 1160 এরকম হতে পারে, ঠিক আছে। তাহলে এই তোমাদের যাদের এরকম যে টপ কলেজগুলো ছিল তাদের এরকম যদি মার্ক যদি 1160 70 80 এর ভিতরে থাকে তোমরা এই কলেজগুলোকে চুজ দিতে পারো, আমি মনে করি যদি 60 70 1150 প্লাস থাকে এই কলেজগুলো তুমি চুজ দিতে পারো, ঠিক আছে। ওকে, এখন আসো যারা হচ্ছে যে বিভিন্ন নিজ বিভাগে পড়তে চাও, যেমন আমাদের ময়মনসিংহ আছে, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, ঠিক আছে। ময়মনসিংহের ভিতরে আনন্দমোহন কলেজ আছে, ঠিক আছে, এখানে 1190 প্লাস এরকম মার্কে হয়ে যায়। যারা ময়মনসিংহে আসো তোমার আনন্দমোহন, সৈয়দ নজরুল, এগুলো তোমাদের ফার্স্ট চয়েস থাকবে। রাজশাহীতে রাজশাহী কলেজ আছে, ঠিক আছে, এগুলো চয়েস থাকবে। ইয়ে থাকবে চট্টগ্রামে যে চট্টগ্রামের টপ কলেজগুলো আছে, বরিশাল, রংপুর, সিলেটে তোমাদের টপ কলেজগুলো, সেগুলোতে আমি মনে করি যাদের মার্ক 1200 প্লাস আছে, ঠিক আছে, যাদের মার্ক 1200 প্লাস আসছে, তুমি তোমার বিভাগে যত কলেজ আছে সবগুলোতে চুজ দিলে আশা করি তোমার ওটা চলে আসবে, ঠিক আছে। যে তুমি যে কলেজ বিভাগে, তুমি যে বিভাগে থাকো সেখানে টপ কলেজটা তুমি দিলে তোমার চলে আসবে, 1200 প্লাস মার্ক আছে। এখন ওই কলেজে কতদিন অ্যাপ্লাই করছে এটার উপরে এটা ই করবে, ডিপেন্ড করবে তোমার বোর্ডে কিরকম স্টুডেন্ট মার্ক পাইছে, কতজন অ্যাপ্লাই করছে, এগুলোর উপর ডিপেন্ড করবে। তবে তোমরা এরকম মার্ক থাকলে এগুলো অবশ্যই অ্যাপ্লাই করে রাখবা। আর এখন যাদের এগুলো ছিল জিপিএ 5, এখন আমি তোমাদেরকে বলি অনেকের রেজাল্ট খারাপ হয়েছে ভাইয়া, তোমরা বলছো অনেকে জিপিএ 5 আসে না বা জিপিএ 5 কম আসছে, তো এই অ্যাপ্লিকেশনে তোমরা আমি আরেকটা ভিডিও করছি যে তোমরা কলেজ নিয়ে একদম কলেজ রিলেটেড একটা ভিডিও করছি, আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবো, সেটা একটু দেখে নেবে যাদের জিপি 5 এর কম আসছে বা কি কি বিষয় তোমরা যারা জিপি 5 পাইছো তারাও কোন কোন বিষয়গুলো খেয়াল করে কলেজটা আসলে চুজ করবা। কারণ এইচএসসি লাইফটা তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, এখানে সময় গুরুত্বপূর্ণ, এখানে তোমার সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কলেজটা কেমন, কলেজে কেমন পড়াচ্ছে, আসলে কলেজের পড়া দিয়ে সব হবে কিনা, তারপরে তুমি সবগুলো অ্যান্সার দিয়ে দিছি আমি আসলে সেখানে, এবং তোমার একাডেমিক লাইফটা কিভাবে কাটানো উচিত, তুমি এইচএসসি তে কিভাবে কাটাবা, এডমিশনের জন্য কিভাবে কাটাবা, তোমার এইচএসসি আসল না, এইচএসসি রেজাল্ট 5 পাইলে তার মানে শেষ না, তুমি এইচএসসি তো 5 পাইছো, এইচএস 5 পাইছো, তুমি এডমিশনের কোথাও চান্স পাবে না, তাহলে কিন্তু তোমার কোনো আসলেই বাংলাদেশের প্রেক্ষিতে কিন্তু তুমি কোনো জায়গায় তোমাকে কেউ দাম দেবে না, যেটা বলে, বুঝতে পারছো সত্য কথা বলতে। ঠিক এরকম অনেক জিপিএ 5 গোল্ডেন আছে যারা কিন্তু কোনো জায়গায় এডমিশনের চান্স পায় না, এবং অনেকেই আছে যারা এসএসসি প্লাস পায় না কিন্তু এডমিশনে গিয়ে ভালো করে এইচএসসি তে ভালো করে, এরকম আছে, ঠিক আছে। তাহলে তোমাদের যাদের একটু জন্য খারাপ হয়েছে তোমাদের কলেজটাকে একটা সিলেক্ট করো, তোমার আশেপাশে যে কলেজগুলো আসে দূরত্বের ভিতরে হোক কাছে হোক অথবা তুমি যেখানে পড়তে যাও একটা ভালো মতো কলেজ সিলেক্ট করে এইচএসসি লাইফটা তুমি তোমার নিজের মতো করে পড়ো। এইচএসসি লাইফে সেলফ স্টাডি হচ্ছে মেইন, কলেজ কোনো ফ্যাক্ট না, দুই একটা কলেজ বাদে, ঠিক আছে, যত কলেজ আছে এর ভিতরে দুই একটা কলেজ বাদে কোনো কলেজ তোমাকে ভালো মতো পড়াবে না, বা কোনো কলেজে তোমার কলেজের পড়া দিয়ে একদম সিলেবাস সম্পূর্ণ কমপ্লিট, বা কলেজের পড়া দিয়ে তোমার ভালো মতো সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এরকম না, ঠিক আছে? তোমাকে অন্য জায়গা থেকে শিখতে হবে, তোমাকে বাইরে থেকে শিখতে হবে, এটা বাংলাদেশের প্রেক্ষিতে তোমাকে এখন মেনে নিতেই হবে, ঠিক আছে? তো কলেজটা আমি মনে করি কোনো বড় ফ্যাক্ট না, তুমি নিজে যদি ডেডিকেটেড থাকতে পারো, তুমি নিজে যদি তোমার প্রিপারেশনের প্রতি ডেডিকেটেড থেকে 2 বছর যদি তুমি ভালো মতো প্রিপারেশন নিতে পারো, তুমি যে কোনো জায়গায় চান্স পাবা, ঠিক আছে? তোমার এইচএসসি রেজাল্টও ভালো হবে, তোমার এসএসসি রেজাল্ট কোনো ম্যাটারই করে না, ঠিক আছে? 4 পয়েন্ট পাও, 5 পয়েন্ট পাও, যেটাই থাকুক, তোমার এসএসসি তো কোনো ম্যাটারই করে না, ঠিক আছে? এক কথা বিশ্বাস করো, তুমি তোমার এইচএসসি লাইফটাকে একদম ডেডিকেটেড ভাবে একটা টার্গেট নিয়ে শুরু করো, তুমি এইচএসসি তো ভালো করতে পারবা এবং তোমার অ্যাডমিশনও ভালো হবে, ঠিক আছে? এরকম অনেক উদাহরণ আছে যারা এইচএসসি তে প্লাস পায় না কিন্তু তারা মেডিকেলে পড়তেছে, বুয়েটে পড়তেছে আজকে, ঠিক আছে? তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানা রাখতে পারো, বা কোনো কনফিউশন থাকলে আমি তোমাদের এগুলা ক্লিয়ার করার চেষ্টা করব। আর আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা আরো কিছু গাইডলাইন পেয়ে যাবা কলেজ ভর্তি শুরুতে, সেগুলো আশা করি তোমরা একটু এক নজরে দেখে নিলে হল তোমাদের যে ভুলগুলা করে স্টুডেন্টরা যে ভুলগুলা করে থাকে কলেজ চয়েস লিস্টে বা কলেজ দিয়ে পরবর্তীতে সেখান থেকে টিসি অন্য জায়গায় চলে যায়, ভাল লাগে না 1-2 মাস পরে, তো এই একটু ভেবে চিন্তে একটু কলেজগুলো চুজ করো সবাই, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাকলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।